নমস্কার সবাইকে, kolis kitchen-এ স্বাগত জানাচ্ছি। ডিম দিয়ে একই রকম খাবার আমরা খেয়ে থাকি, ডিমের গ্রেভি, ডিমের কষা। যখন রোজ রোজ এত গ্রেভিযুক্ত খাবার খেতে ভালো লাগে না, তখনই আমরা বানিয়ে নিতে পারি ডিম দিয়ে একটা পাতলা ঝোল। আলু টমেটো ডিম দিয়ে পাতলা ঝোল আজ আমি বানাচ্ছি। এর জন্য এখানে পাঁচটা সিদ্ধ করে ডিম নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা, দুইটা টমেটো বড় বড় পিস করে নিয়েছি, কয়েকটা আলু বড় বড় পিস করে কেটে নিয়েছি ছিলকা ছাড়িয়ে, একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছি, সামান্য রসুন আর আদা গ্রেট করে নিয়েছি। এই রেসিপিটা আমি কুকারে বানাচ্ছি। গ্যাস জ্বালিয়ে এখানে কুকার বসিয়ে দিয়েছি। আর সরষের তেল দিয়ে বানাচ্ছি ডিমের রেসিপিটা। এর জন্য এখানে দুই চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম কুকারে, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে এক এক করে ডিমগুলাও দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলেই আমি একটি একটি করে ডিম ছেড়ে দিচ্ছি। ডিমগুলাতে এইভাবে একটা কাট দিয়ে দিয়েছি, ছুরি দিয়ে ক্রসে একটা কাট করে দিয়েছি। সব ডিম দিয়ে দিলাম কুকারে। কুকারের ডিমগুলো এখন আমি একটু ভেজে নেব। ডিমটা একটু ছুরি দিয়ে অবশ্যই কাট করে দেবেন, তা না হলে ডিম ফাটার সম্ভাবনা থাকে। এইভাবে কুকারের মধ্যেই আমি ডিমগুলাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপিটা যেহেতু কুকারে বানাচ্ছি, তাই ডিম ফ্রাইটাও আমি কুকারে করছি। এইভাবে খুব সুন্দর হয়ে গেছে, লাল লাল করে ফ্রাই হয়ে গেল ডিম। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এর জন্য কালারটা খুব সুন্দর এসছে ডিমের। আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াও তেলের মধ্যে দিয়ে ডিম ফ্রাই করতে পারেন, লাল লাল কালার হবে ডিমের। এভাবে ডিমগুলোকে ফ্রাই করে নিয়ে কুকারেই আমি ডিমের এই পাতলা ঝোল রেসিপিটা বানাবো। অনেক সময় এইভাবে পাতলা ঝোল খেতে খুব ইচ্ছে করে, দুপুরবেলা ডিমের একটা পাতলা ঝোল খুব ভালো লাগে। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি এক এক করে কুকার থেকে উঠিয়ে নিলাম। ডিম ভাজার কুকারে আরও দু চামচের মতো সরষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা সব আমি একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। একটু সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। টমেটোগুলো একটু বড় বড় পিস করে কেটে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন ধনে গুঁড়া, ওয়ান টিস্পুন জিরে গুঁড়া আর ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়া। সব গুঁড়া মশলা দিয়ে এবার আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য ধনে পাতা। ধনে পাতাটাও আমি মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলা কাঁচা লঙ্কা না, লাল লঙ্কা, পাকা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি পাকা লঙ্কা, ধনে পাতা, লবণ দিয়ে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো বড় বড় পিস করে কেটে নিয়েছি, যেহেতু কুকারে বানাবো এর জন্য সিটি দিলে যাতে আলুগুলো সম্পূর্ণরূপে গলে না যায়। মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। আলু সব মশলা খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাচ্ছে। এবার আমি উপর থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো দিয়েও আমি আবার মশলাটাকে কষাচ্ছি। আলু মশলার সাথে ডিমগুলো খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। এভাবে ডিমটাকে আলুর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে কষাতে হবে।
বারবার নাড়িয়ে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। বারবার নাড়াতে হবে, তা না হলে তলায় লেগে যাবে মশলাটা। খুব সুন্দর কষানো হয়ে গেছে মশলা। মশলা কষানো হয়ে গেছে। ডিম, আলু সব কিছু দিয়ে, ধনেপাতা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা একটা ঝুলঝুল রেসিপি হবে, তাই জলটা একটু বেশি দিয়েছি এখানে, যেহেতু পাতলা ঝোল বানাবো ডিমের। এভাবে ডিম আলু দিয়ে কুকারে পাতলা ঝোল আমি বানাচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর মশলাটাও অত বেশি দিই নাই, একটু কম মশলা তেল দিয়ে, তেলটাও কম দিয়েছি এখানে। এবার ঢাকা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নেব। নামিয়ে নিলাম। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেরকম পাতলা ঝোল বানিয়েছি আজ, ডিম আলুর পাতলা ঝোল। এইভাবে মধ্যে মধ্যে বানিয়ে খেলে খুবই ভালো লাগে। আমার এই ডিম আলুর পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।